এই বেটার এখন আসার খবর না। হ্যাঁ, আমি তো কইছি এই বেটার একদিন আর আমার যে কদিন লাগে, আজকে আসুক খালি, দেখ আমি কি করি।
সোনা জাদু
সোনা জাদু এডি তো কয়া পারবি, আর তো কিছু করা পারবি না।
আজকে করার
করা পারবি?
হ।
কে আজকে মনে হয় পরে শক্তি মুক্তি হয়ে আইসস, ছাগলটা খাইয়ে আইসস।
আমি না আলাদিনের চেরাগ পাইছি।
আরে বাদ দে, তোর আলাদিনের চেরাগ কি আর ওই যে ফালাদিনের চেরাগ কি, সবই চেরাগ মাঝখানে যায় এরকমই, বুঝছ না কি কইছি?
আজকে যদি তুমি
জিনিসটা তোর এতটুক, এই হারামজাদা, জিনিসটা তোর এতটুক, এতটুক জিনিস নিয়ে কেমনে করে প্রেম করস আমার লগে?
কইছি না আজকে যে জিনিস কি ধরনের জিনিস তোমারে দিমু, দেওয়ার পরে বুঝতে পারবা।
তাই নাকি?
ও
হ্যাঁ, প্রতিদিনই তো তৈরি করস, কি জিনিস যে দিমু দেওয়ার পরে বুঝা পারবে, পরে জিমকে দেশ এ মনে হয় আমার কানের ভিতরে একটা পিঁপড়া ঢুকলো।
শোনা রে, তুমি বুঝতাছো না, বুঝতাছো না, আমি তো এই জিনিসটা বুঝতে পারছি। আমার তো এই জিনিসটা আসলে তোমার সমুদ্রের মধ্যে গেলে কান ফোনার মতো খালি লড়ে, তুমি টেরই পাও না। কান ফোনা যেমন পানির উপরে বাসে বোঝা যায় না, তোমারও এরকম লাগে। এর জন্য চিন্তা করছি কি জানো, যে আমার জানরে এমন সুখ দিতে হইব জান যে আহ করে ওঠে।
হ্যাঁ, আর আমি আগে যদি জানতাম না, তাহলে তোর জিনিসটা আগে হাত দেওয়া নাই রে সাইডে দেই, হে তারপর তোর লগে প্রেম করতাম। এখন প্রেম করে পড়ে গেছি মুসিবতে, বুঝছস না কি কইছি?
আরে মানুষ শুনলে মানি তো পামসার হইব।
আচ্ছা দে একটু দান, তুই কান খুসাইবি তো, তাছাড়া আর কিছু না।
তোমারে মনের মতো সুখ দিব আজকে।
ওই কান খুসানি নিয়ে আমার সান্ত্বনা দেয়া লাগবো।
হুম?
আয়, আয়, আয়।
ও, ও, ও।
দে।
আজকা হ্যাঁ। মানা তুমি দৈর
হুম। হুম। ওরে বাবা রে, ও
কি আরেকটু দিমু?
কি রে, এই তোর জিনিস তোমার কান খুসানি এত বড় হলো কেমনে?
হ্যাঁ।
হারবাল হারবাল ট্যাবলেট খাইছিস নাকি?
আরেকটু দেই। না, আজকে কইছি না ব্যবস্থা নিয়ে আইছি।
হ্যাঁ? না না, আর দিস না, আর দিস না, দিস না, আর দিস না। ও
কি কিছু বুঝতে পারছো?
বুঝতে তো পারলাম যে খালি কলজে লাগছে নাকি, আর একটু হইলে আমার গলা ভিতরে বেরিয়ে যেত।
কলজাত গেলাকছে না কলজাত? ও,
কি জিনিস দিলি, এত বড় হলো কেমনি?
আমার জিনিস তো মনে করো বড় করার রাস্তা নাই, আমি তোমার জন্য বড় জিনিস লই আইছি।
হ্যাঁ
এটা দিছিলাম আজকে।
হ্যাঁ, এটা দিছস,
ও
তোর জিনিসটা দেশ নাই?
না, আমার জিনিস তো তোমার হয় না, এর জন্য এটা রাস্তায় পাইছি। পরে ভাবলাম যেহেতু আমার জিনিস হয় না, তাহলে এটা দিলে মনে হয় আমার মনে সুখ পাইবো।
যাই রে বানর, হ্যাঁ নিজের জিনিসটা দোয়া বাদ দিয়ে এই জিনিসটা দিছস। আমার মতো যদি আপনারা কেউ প্রেম করেন না, আগে দিয়ে শুনে নি প্রেম করেন, তাছাড়া প্রেম করেন না, তাহলে এই যে এক খালা বাস দিব।